দূরের বনে বাস করত টোনা টুনি। তারা অনেক সুখে শান্তিতে বাস করত। তাদের ছিল একটা মেয়ে, নাম তার টুকি। টোনা ওই বনের মধ্যে সবথেকে বেশি ধনী ছিল। টোনা টুনি তার মেয়েকে খুব ভালোবাসতো। যখন যাই চাইতো টুকিকে তারা তাই এনে দিত। বনের সবাই টোনাকে অনেক সম্মান করত। কি মা, আজ কলেজে যাবি না? যাব বাবা। বাবা, আমাকে আজ 1000 টাকা লাগবে, বন্ধুদের নিয়ে ঘুরতে যাব। প্লিজ বাবা, না করো না। ঘুরতে যাবি ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে হবে। আর এইভাবে মেয়েদের ঘোরাঘুরি করা ভালো নয় রে মা। বাবা, তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি? তোমার আমার প্রতি বিশ্বাস নেই বাবা? না মা, আমি সেটা বলতে চাইনি। আমার লক্ষ্মী মেয়ের প্রতি আমি সন্দেহ করব, এটা হতে পারে না। এই নাও মা, টাকা নাও। এ বলে টোনা টুকিকে টাকা দেয়। টাকা নিয়ে টুকি সেখান থেকে চলে যায়। টুকি দেখতে খুব সুন্দরী ও বাবা মার একমাত্র সন্তান ছিল। প্রতিদিন অনেক ছেলে টুকিকে প্রেমের প্রস্তাব দিত, কিন্তু টুকি কাউকে পাত্তা দিত না। অন্যদিকে মহেশ কাক ছিল খুব লোভী। মহেশ কাক টোনার সম্পত্তির ওপর অনেক লোভ ছিল। মহেশ কাকের একমাত্র ছেলে চনক। মহেশ কাক চনককে টোনার মেয়ের পেছনে লাগিয়ে দেয় টুকিকে প্রেমের ফাঁদে পটানোর জন্য। চনক বাবা, টুকিকে মানে টোনার মেয়েকে তোর প্রেমের ফাঁদে ফেলতেই হবে। টোনার সব সম্পত্তি আমার চাই চাই। বাবা, তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক টুকিকে আমার প্রেমের ফাঁদে ফেলবই। আমি এখন কলেজে যাই, ওদিকে টুকি নিশ্চয় এসে গেছে। তারপর কনক কলেজের উদ্দেশ্যে রওনা হয়। টুকি কোনো ছেলেকে পাত্তা দিত না বলে এদিকে চনক টুকির বাড়ি যাওয়ার রাস্তায় পাথর বিছিয়ে রাখে আর বলতে থাকে, ও টুকি, টুকি রে, তোর জন্য যে আমার মনটা বড় আনচান করছে রে, তুই কখন আসবি এই রাস্তা দিয়ে? টুকি এলে আমাকে যে করে হোক ওকে প্রেমের ফাঁদে ফেলতেই হবে। এসব কথা যখন ভাবছিল, চনক দেখল টুকি এদিকে আসছে। চনক গিয়ে টুনির সামনে দাঁড়ায়। কি হলো চনক, তুমি আমার সামনে এসে দাঁড়ালে কেন? পথ ছাড়ো, পথ ছাড়ো বলছি। টুকি, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে একটা আমার মনের কথা বলতে চাই। কি বলবে বলো তো? এত সব কথা বলো না।
টুনি, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে কি ভালোবাসো? এই বাদর মুখো, আমি তোকে কেন রে ভালোবাসতে যাব? সর আমার রাস্তা থেকে। বিশ্বাস করো টুনি, আমি তোমাকে খুব ভালোবাসি। সরো তো সরো, আমার কাছে এসব শোনার সময় নেই। টুনি যখনই এগোতে যাবে তখনই পাথরে পা পিছলে পা মচকে যায়। এ বাবারে, আমার পাটা যে ভেঙে গেল, আমি যে এখন হাঁটতেও পারছি না, বাড়ি যাব কিভাবে? টুকি, তুমি কিছু মনে না করলে আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। না না চনক, আমি একাই যেতে পারবো। তো চনক টুকির কথা শোনে না, সে টুকিকে কোলে তুলে নেয়। চনক, কি করছো? আমাকে নিচে নামাও, কেউ দেখে ফেলবে, নিচে নামাও বলছি। টুনি, আমি তোমাকে সারা জীবন আমার কোলে এইভাবে রাখতে চাই। টুকি খুব লজ্জা পেয়ে যায়। চনক, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? হ্যাঁ গো টুনি, আমি তোমাকে খুব ভালোবাসি। টুনির প্রতি চনকের এমন ভালোবাসা দেখে টুনির মন গলে যায়। চনক, আমিও তোমাকে ভালোবেসে ফেললাম। এই ঘটনার পর টুকি আর চনক দুজন দুজনের সঙ্গে সময় কাটাতে থাকে। টুকি আর চনক যখন গল্প করছিল, টুকিদের বাড়ির পাশের সুখী আর সুখীর স্বামী তাকে দেখতে পায়। দেখো তো, ওটা টোনা দাদার মেয়ে না? হ্যাঁ গো সুখী, এ তো টোনাদারই মেয়ে। টোনাদাকে এই কথা জানাতেই হবে। টুকি জানে না চনক কত বড় লোভী। বনের সবাই টুকি আর চনকের ভালোবাসার কথা জানতো, শুধুমাত্র টোনা ছাড়া। একদিন সুখী টোনার দেখা পেল। টোনাদা, তোমাকে একটা কথা বলতে চাই, তুমি রাগ করবে না তো? সুখী বোন, বল কি হয়েছে, আমি কেন রাগ করতে যাব? টোনাদা, তোমার মেয়ে টুকি মহেশ কাকের ছেলের সঙ্গে প্রেম করছে গো। এ কিছুতেই হতে পারে না, তুই মিথ্যে কেন বলছিস? টোনা দাদা, আমার মিথ্যে বলে কি হবে বলো তো? তুমি বিশ্বাস না করলে সামনের পার্কে গিয়ে নিজের চোখে দেখে আসো। তাই যাচ্ছি সুখী। আচ্ছা টোনা দাদা, আমি চলি, আমি একটু বাজারে যাব। হ্যাঁ যা। এ কথা বলে সুখী সেখান থেকে চলে যায়। টোনা পার্কে এসে উপস্থিত হয়। সুখী দেখি সত্যি বলছিল, এখানে কিছু বলা যাবে না, আমারই মান সম্মান হারাবে। আমি এখান থেকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখব কি করি। পর টোনা বাড়িতে ফিরে যায়।
টুনি, টুনি, কোথায় তুমি? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, তোমার মেয়ে আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। কি হয়েছে টোনা, এভাবে চেঁচাচ্ছ কেন? টুকি কি করেছে? কি করেনি সেটা বলো। ও লোভী মহেশ কাকের ছেলের সঙ্গে প্রেম করছে, তুমি জানো না নাকি? না গো টোনা, আমি সত্যি জানি না। আজকে টুকিকে আসতে দাও, আমি ওকে বাড়ি থেকে বের করে দেব। কিছুক্ষণ পর টুকি সেখানে আসে। টুকি, কি শুনলাম তুই নাকি মহেশ কাকের ছেলের সঙ্গে প্রেম করছিস? হ্যাঁ বাবা, আমি চনককে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না বাবা। খবরদার টুকি, ওই মহেশ কাক আর মহেশ কাকের ছেলে খুব লোভী, ওদের ফাঁদে পড়িস না। টুকি, চনক তোকে ভালোবাসে না, ও শুধু তোর টাকা পয়সাকে ভালোবাসে। বাবা, তুমি ভুল ভাবছো, চনক আমাকে খুব ভালোবাসে। আর বিয়ে যদি করতেই হয় আমি চনককেই করব, আর কাউকে না। টুনিকে এত করে বোঝানোর পরেও টুনি কোনোভাবেই বুঝতে চায় না। তুই যদি এতই চনককে ভালোবাসিস তাহলে চনকের কাছে চলে যা, আমাদের বাড়িতে তোর কোনো ঠাঁই হবে না। হ্যাঁ বাবা, আমি চলে যাচ্ছি, তুমি ঠাঁই দিলে না, কনক আমাকে নিশ্চয়ই ঠাঁই দেবে। বাবা মা, তোমরা ভালো থেকো। টুকি টোনাটুনির কোনো কথা শোনে না, সে চনকের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। কি হয়েছে টুকি, তুমি তো এক্ষুনি বাড়িতে গেলে? চনক, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আর বলেছে কখনো আমি যদি ওই বাড়িতে না ঢুকি। টুকি, তোমার বাবা তোমার নামে সম্পত্তি লিখে দিয়েছে? চনক, আমি আমার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি, আর আমি ওই বাড়িতে ফিরবো না। কি বললে? আমার কাছে চলে এসেছো মানে? আমি কেন তোমাকে বিয়ে করব? কি বলছো চনক এসব? তুমি এখন কি মজা করছো? এটা কি মজা করার সময়? আমি কিছু মজা করছি না টুকি, তুমি যদি তোমার বাবার সম্পত্তি নিয়ে আসতে তাও কথাটা ভেবে দেখতাম, এখন তো তুমি সব কিছু ছেড়ে এসেছো। আমি তো তোমার বাবার সম্পত্তির লোভে তোমার সঙ্গে প্রেমের নাটক করেছিলাম। চনক, তুমি এসব কি বলছো? তাহলে তোমার মনে এসব ছিল? বাবা ঠিক কথাই বলেছে। তারপর টুকি বাড়িতে ফিরে যায় এবং বাবা মার কাছে ক্ষমা চায়। মা, সবারই ভুল হয়, এখন ভুলটা সংশোধন করেছিস, এখন ভালোভাবে চল। হ্যাঁ বাবা, আমি আর কাউকে বিশ্বাস করব না, শুধুমাত্র তোমাদের ছাড়া। তারপর টোনার পরিবার সুখে শান্তিতে বাস করতে থাকে।